হ্যালো সবাইকে, আগের ভিডিও নেক্সট পার্ট নিয়ে এলাম। স্টেশন থেকে চলে এলাম অটো করে টাটার Jublie park এ। মেন রাস্তার ওপরেই এই পার্কটি ভীষণই সুন্দর, চারিদিকে সবুজে সবুজ মাঠের মতো, আর তারই মাঝে মাঝে আছে বড় বড় বৃক্ষ জাতীয় গাছ। আমরা যে জায়গাটাতে এসেছি এটা Jublie park এর ফ্রি জোন, মানে এখানে প্রবেশ করতে গেলে কোনো রকম কোনো টিকিট কাটতে হয়নি। এর পাশেই একটা জায়গা আছে যেখানে অনেক রাইডস আছে, সেখানে প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হয়। ওই যে দূরে আমাদের ফিফথ মেম্বার আস্তে আস্তে জয়েন করছে আমাদের গ্রুপে। ময়ূখ এসে না এসেই একটা বল কিনে নিয়েছে আর তার মিমিদের সাথে খেলতে শুরু করে দিয়েছে। খুব খুশি, ভেবেছিলাম একটু ডিস্টার্ব করবে, কিন্তু কোনো রকম কোনো বায়না টায়না কিছুই করেনি। এই যে একটা লাল ফুল দেখতে পাচ্ছ, এটা মনে হয় পোস্ত ফুল। প্রত্যেকটা ফুলের বাগানের মাঝে মাঝে এরকম একটা লাল পোস্ত ফুল ফুটে আছে। ছিলাম এখানে কিছুক্ষণ ঘুরে যাব রাইডসে, রাইডসে কিছুক্ষণ থেকে তারপরে যাব জুতে, কিন্তু ময়ূখ যা খেলা শুরু করেছে, ওগুলো বরং অন্যদিন পরে একদিন ঘুরে যাব। ওনা ঠিক বুঝতে পারলো না জিনিসটা কি, না তো ঠিক বায়না করতো নেওয়ার জন্য। এদিকে এরা খোঁজ নিতে গেছিল জুটা আছে কি না, বললো যে একটু অটো করে যেতে হবে। বেটু আর তার ছোট মিমির আদর আর কমছে না, কারণ ও আমাদের সাথে ফিরবে না, এখানেই থাকে, এখানেই থাকবে, জানে না আর কবে দেখা হয়, তাই একটু বেশি করে আদর করে নিচ্ছে। ময়ূখকে ওর মতো করে ছেড়ে দিয়েছি, ও যেখানে ইচ্ছা ঘুরে বেড়াচ্ছে, আজকে কোনো রকম কোনো বাধা নেই। খুব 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 আনন্দ করছে, সিঁড়িতে উঠছে নামছে, বল নিয়ে খেলছে। চলে এলাম রাস্তার ওপারে, এখানে একটা সরোবর আছে আর তার মাঝে দুটো ফোয়ারা আছে, সুন্দর লাগছে দেখতে, কিন্তু পুরো জায়গাটা আমাদের ঘুরে দেখা হয়নি, ক্লান্ত হয়ে পড়েছি। এবার এই যে আমাদের জন্য এসছে বিরিয়ানি, এই পার্কে বসেই খেয়ে নেব। এদিকে ময়ূখের খাওয়া চলছে ডাল ভাত। খুব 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 আনন্দ করলাম সারাদিন। এরপরে বাড়ি ফেরার পালা। tata, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ফলো করে দিও।